শুভ সকাল বন্ধুরা, মামি চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা ভিডিও শুরু করতে চলেছি। তো দুদিন বন্ধুরা আমি ভিডিও দিতে পারিনি, তোমরা সবাই জানো, যারা যারা আমার ভিডিও দেখো আর কি, তারা তারা সবাই জানো আমার ছেলের হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তাই আজকে হচ্ছে আঠাশ তারিখ, আজকে আমার ছেলের পরীক্ষা শেষ, আমার ছেলে বেরিয়ে গেছে। আজকে ছেলে পরীক্ষা দেবে, দিলে আজকের পরীক্ষা শেষ। তো আমার ছেলে বেরিয়ে গেছে, এই আটটা কুড়িতে বেরোলো। অনেক সকালবেলা উঠেছি, উঠে দেখো, দেখেছো আমার গোপালদেরকে একটু অন্ধকার লাগছে, তোমরা হয়তো দেখতে পারবে না। আবার ওখানে যে আলোটা আছে না, জ্বাললেও না তোমরা যে পুরো আলোয় আলো হয়ে যাবে, একটা খোলা খোলা ভাব হয়ে যাবে বলে আমি আর আলোটা জ্বাললাম না। হুম, অনেক সকালবেলা উঠেছি, এই যে বাসন কোসনও ঠাকুরের মেজে ধুয়ে রেখে দিয়েছি। অনেক সকালে উঠেছি, তো উঠে নিয়ে তাড়াতাড়ি করে আজকে আর স্নান করিনি, বাসি কাপড় জামা চেঞ্জ করেছি, বাসি কাজকর্ম সেরেছি, সেরে নিয়ে তাড়াতাড়ি করে ছেলের খাবার বানিয়েছি, এই যে ওনাদের সেবা দিয়েছি, সেবা দিয়ে ছেলের খাবার টাবার বানিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। ও বেরোলো আটটা কুড়িতে, বেরিয়ে গেছে। এই দেখো, তারপর বলি যে ভিডিওটা আমি এখন থেকে শুরু করি। এ দেখেছো এখনও মশারি টশারি খুলিনি, ধরো অন্ধকার বাবা, এ দেখো এখনও মশারি টশারি কিছু খুলিনি। দিব্যা ঘুমাচ্ছে, দিব্যা ঘুমাচ্ছে, আমি বলি ও ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণ আমি ভিডিওটা তাহলে শুরু করি। তো আমার অনেক মানে মানে দুটো তিনটে কমেন্টে এসছে যে দিদি তোমার ফোনের হচ্ছে কি যে ফোনটাতে ভিডিও করো ফোনের আলোটা একটু কম আছে, মানে এইরকম কিছু একটা বলছো। তা কী করবো বলো, হচ্ছে কি আমি এই যে ফোনটাতে ভিডিও করি সেই ফোনটা তো অনেক দামি ফোন না, একটু মানে কমায়, তো সেই কারণেই হয়তো এটা হচ্ছে। তো কী করবো বন্ধুরা, একটু তোমরা মানে এইভাবেই একটুখানি দেখো, আর কি করবো বলো, এখন তো আমার কিছু করার নেই। হ্যাঁ, তো তোমরা সবই জানো যে এখন এই মুহূর্তে একটা ফোন কেনার মতন অবস্থাতে আমরা নেই। তো কী করবো, একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। আমি জানি তোমাদের একটু কষ্ট হচ্ছে আমার ভিডিওটা দেখতে, কিন্তু কী করবো, তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, দেখবে একটা না একটা দিন নিশ্চয়ই আমি আরও ভালো ফোন দিয়ে ভিডিও করতে পারবো, তোমাদের সামনে ভিডিও দিতে পারবো। তখন তোমরা তখন তোমরা ভালো করে দেখো, এখন একটু কষ্ট করে দেখো। এই দেখো দিব্যা সোনা ঘুমাচ্ছে, এখন আমি চাও খাইনি গো। আর সত্যি কথা বলতে না, ছেলেটার পরীক্ষা থাকে তো আমার না খুব টেনশন হয়, তখন আমার না খাওয়া না মানে কি বলবো যে মানে গা হাত পা কাঁপতে থাকে যে ওকে কখন ছাড়বো, ও রেডি হয়ে বেরিয়ে যাক। এবার বেরিয়ে গেলেও শান্তি নেই আমার, সে ও কখন ফিরবে, কখন শুনবো ওর মুখ থেকে যে কেমন হলো পরীক্ষাটা, কেমনভাবে পরীক্ষা দিয়েছে। তারপরে এসে যখন বলে তখন আমার শান্তি যে মা ভালো হয়েছে বা এই এই হয়েছে, যখন ও বলে তখনই আমার একটু শান্তি লাগে মনের মধ্যে। চলো এখন আমি চা খাইনি, চাও খাবো। আমি আবার ফ্রিজ থেকে একটু মাছও বের করে রেখেছি, মাছ বের করে ভিজিয়ে দিয়েছি যে রান্না তো করতে হবে। এই দেখো, দেখতে পারবা, এই অন্ধকার হয়ে যাবে। এই দেখো, এই যে ফ্রিজ থেকে মাছ এনে ভিজিয়ে দিয়েছি। বলি মাছটা ততক্ষণ ভিজতে থাকুক, না তো বরফ ছাড়তে চায় না। হুম, চলো বন্ধুরা, দাঁড়াও চা করে নিই, চা বানিয়ে নিই, নিয়ে এসে তারপর দিব্যাকে তুলবো, ওকেও খাওয়াবো। তো চলো বন্ধুরা, সারাদিন দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থেকো আমার। এই দেখো বন্ধুরা, দিব্যা ঘুম থেকে উঠে পড়েছে। এই যে সোনা দিব্যাটা দেখেছ, ঘুম থেকে উঠে পড়েছে সোনা দিব্যাটা। বসো বাবা বসো, চা চা পড়ে যাবে কিন্তু। এই দেখো দিব্যা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে দিব্যা এখন খেলা খেলা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি একটু চা নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলা ছেলেকে রুটি বানিয়ে দিয়েছিলাম, ছেলেকে সকালবেলা রুটি বানিয়ে দিয়েছিলাম, তাই রুটি আর চা একটুখানি খেয়ে নিই। আর আমার না আজকে সকাল থেকে না মাথাটা যন্ত্রণা করছে, কেন জানি না। কালকে রাতেও হচ্ছিলো গো মাথা যন্ত্রণা। তারপর মাথায় আমি ভালো করে রাত্রিবেলা তেল দিয়েছি, খুব ভালো করে একদম মাথাতে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরেও সকালেও এখন দেখছি কি ওরকম হচ্ছে গো, কী জানি কেন হচ্ছে জানি না।
বন্ধুরা চাবি।
এই দেখো বন্ধুরা চাবি দেখেছো, বলছে দিব্যা, বলছে দেখো ও রোজ ঘুম থেকে উঠবে, ও রোজ হচ্ছে কি একটা অভ্যাস যে আমি তাড়াতাড়ি করে সকালবেলা গেটটা খুলি, তো এই পাশের গেটটা খুলি আর ওর মধ্যেই চাবিটা থেকে যায়, আর ও কী করে ঘুম থেকে উঠে পর চাবিটা আনতে শুরু করে দেয়। এই দেখো, দাও চাবিটা দাও। আবার চাবিটা নিয়ে এসে আমার হাতেই দেয়, মা এই নাও চাবি, মানে এটার অভ্যাস হয়ে গেছে। তো চলো বন্ধুরা, দেখো চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই, তারপর দেখেছি এখনও বিছানা কাঁথা কিচ্ছু তুলিনি। দিব্যা এখন উঠেছে, পরে বিছানা কাঁথা গোছাবো, রান্না বান্না করবো। আজকে তো তোমাদের বললাম স্নানও করিনি, পরে করব। তো চলো সারাদিন দেখতে থাকো, কাজকর্ম সারি।
এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এলাম। এবার রান্নাঘরের কাজকর্ম সব কিছু করবো, কারণ রান্নাঘরের কাজকর্ম না করলে হবে না। মাছ ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখালামই, বিছানা কাঁথা তোলা হয়ে গেছে, মাছটা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার দেখুন মাছটা ধোবো, মাছটা ধুয়ে টুয়ে নিয়ে তারপর হচ্ছে কি রান্না বসাবো। এখনও দিব্যার খাওয়ানো হয়নি, দিব্যাকে খাওয়াবো। চলো এই দেখো ফাইনাল গুছিয়ে নিলাম। এবার হচ্ছে কি দিব্যাকে একটু খাওয়াবো, দিব্যাকে খাইনি। সোনা কই রে? এই শোনো, মনে হয় উপরে চলে গেছে দোতলায়। চলো বন্ধুরা মাছটা ধুয়ে নিই, কাজকর্ম সারতে থাকি, তারপরে। এই দেখো বন্ধুরা রান্নাঘরে তখন মানে কাজকর্মগুলো সারলাম রান্নাঘরের, করে নিয়ে এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এক্ষুনি বসিয়েছি। এই দেখো মাছ টাছ ধুয়ে নিয়েছিলাম, মাছ ধুয়ে যে ভাজা বসিয়ে দিয়েছি, এই যে এই মাছটা ভাজা হচ্ছে। এই দেখো আজকে রান্না বান্না, এই যে বেগুন দিয়ে আলু দিয়ে শিম দিয়ে এই যে একটা তরকারি করব, আর মাছটা করবো, মাছও করবো, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ করবো। এই যে কাতলা মাছটা ভাজছি, এই যে মাছটা ভেজে নিই। আর এই যে একটু পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, একটু মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ওদিকে আছে মশলা কড়াই রয়েছে। এই যে হচ্ছে রান্নাবান্না। তো বলি রান্নাবান্নাটা করি ততক্ষণ চলছে। হুম রান্নাবান্না করছি। আর ওদিকে দেখো দিব্যা দেখবে, এই দেখো দিব্যা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, খুব জ্বালাতন করছে। আজকে তো ছেলেটা ঘরে নেই, ও তো গেছে পরীক্ষা দিতে। এবারে ও এত বিরক্ত করছে, আমি ওইদিকে রান্নার ওদিকে করবো নাকি ও একবার সেই ওই কলের জলের গামলায় গিয়ে হাত দিচ্ছে, একবার শোকেস থেকে জিনিসপত্র টেনে বার করছে। লাস্টে কী করলাম, ভাবলাম না মোবাইলটা দিয়ে বসিয়ে রেখে দিই, কী করবো বলো, ওই জন্য মোবাইলটা দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। এই দেখো রান্নাবান্না সব হচ্ছে, চলো রান্নাবান্নাগুলো করি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখনও ঘর পোছা হয়নি, ঘরও পুঁজবো। হ্যাঁ ঘর বারান্দার কী অবস্থা, এখনও ঘর মুছিনি, ঘরটারগুলো মুছবো, তারপর সমস্ত কাজ সেরে তারপরে আজকে যাবো আমি স্নান করতে, তার আগে না। তারপর দিব্যাকেও স্নান করাবো। চলো সব করে নিই তারপর আসছি। বন্ধুরা এই দেখো সেই তখন তো বললাম যে রান্নাবান্না সেরে নিই তারপর আসছি, মানে খুব কষ্ট হয়ে গেছে আর পাচ্ছি না। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই একটু রান্নাবান্নাগুলো। তারপর দিব্যাকে চান করিয়েছি, হুম দিব্যাকে চান করালাম, নিজে স্নান করেছি, তার আগে সংসারের অনেক কাজকর্ম সব সেরেছি। এখনও দিব্যাকে খাওয়ানো হয়নি। চান করে উঠে গোপালদের সেবা দিয়ে এলাম, একটু ফল বানিয়ে গোপালকে সেবা দিয়ে ভোগ লাগিয়ে দিয়ে চলে এসেছি। ছেলেকে ছেলে বাড়ি চলে এসেছে, পরীক্ষা হয়ে গেছে, ছেলে আজকে লাস্ট পরীক্ষা হয়ে গেল, ছেলের পরীক্ষা হয়ে গেছে, ওর পরীক্ষা শেষ। তো হ্যাঁ হুম তারপরে দেখো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আমার রান্নাবান্নাগুলো। এই যে ডাল করেছি, এই যে ডাল, আর এদিকে আছে তোমার হচ্ছে কি ভাত। এই যে এই দেখো এদিকে আছে একটা তরকারি বানিয়েছি। আর দাঁড়াও তোমাদেরকে, এই দেখো এদিকে করেছি হলো মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ মাছটা ঝোল করেছি, কাতলা মাছ ছিল তাই বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নিলাম। আর এদিকে তো ভাত তো আছেই, এখন দিব্যার খাওয়ানো হয়নি, খাওয়াবো। আর এই হাঁড়িটার মধ্যে দিব্যার ফোটানো গরম জল আছে, ঠান্ডা হয়ে গেছে, এটা আবার পরে গরম করে নেব। আর এদিকে ডাল। আর দেখো রান্নাঘরের কাজকর্ম সব করেছি, দাঁড়াও একটু হাতটা ধুই, একটু হাত। চলো এই দেখো দিব্যার এখনো খাওয়ানো হয়নি গো, খাওয়াবো মেয়েটাকে। এই তো কোথায় লেগেছে, কোথায় লেগেছে? আচ্ছা চলো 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 চলো, আর বলো না। এই দেখো সকালবেলা বিছানা কথা তুলে নিয়েছি। এই চুপ, দাঁড়াও, দিব্যার চোখে লেগেছে নাকি? বন্ধুরা আমি বসে রয়েছি, দিব্যার খাওয়ানো হয়ে গেছে, দিব্যা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এই দেখো এই যে জলের বোতল নিয়ে দিব্যা শুয়ে পড়েছে। এই যে ছেলেকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। সেই আটটার সময় বেরিয়েছিল, তখন শুধু দুটো রুটি খেয়ে বেরিয়েছে, পরীক্ষা দিয়ে বাড়ি এসে স্নান করে তুই আগে খেয়ে নে, ও খাচ্ছে। আর আমি বসে রয়েছি কেন, আজকে আর আমি খেতে বসলাম না। আজ দিব্যার পাপা বাড়ি আসছে, ওর বাবা আসবে তাই একা একা খাবে ও। তাহলে ঠিক আছে তুমি আসো, তারপর একসাথে দুজন খেতে বসবো। তাই আমি এখানে বসে রয়েছি, তাই ছেলে মেয়েগুলো খেয়ে নিক। আমি বলি ছেলে মেয়েগুলো ওরা ওদের খাওয়া হয়ে যাক, ওরা খেয়ে নিয়ে শুক, তারপর ওর বাবা আসলে আমি খাবো। ওই জন্য বসে রইলাম। চলো দিব্যার বাবা আসুক, তারপর আবার
হাতটা সরাও, লেজার দিয়ে লেজার উঠবে।
হ্যাঁ পায়খানার ভিতরে চলে যায়।
নেট শেষ হয়ে গেছে, যাও জেঠুর কাছে ঘুরে এসো। একদম হোক ঠান্ডা হোক, মোবাইল গরম হয়ে গেছে, যাও জেঠুর কাছে ঘুরে এসো।
কি গো চা নেবে এসো, হয়ে গেছে চা। এই ছেলে নে বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমাচ্ছিলাম। দাঁড়ো দাঁড়ো বাবা, গরম গরম, তো ঘুমিয়ে পড়েছিলাম গো এক ঘন্টা। তাও খেতে শুতে তখন বেজে গেছে প্রায় তোমার পৌনে পাঁচটা। পৌনে পাঁচটার সময় এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে তারপর এই দেখো বন্ধুরা, আগে ওর কথাটা একটু শোনো, কি দেখাবি দেখা, দিবি তো বন্ধুদেরকে, দিবি তো, দিবি তো আমার বন্ধুদের কাছে দিবি তো, আগে বল।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা। না আমি যাবো না।
তাহলে দেখাচ্ছিস কেন, তাহলে দেখাবি না, যা। তারপর হচ্ছে দিব্যার বাবা এই যে ছেলেকে দিয়ে একটু সিঙ্গাড়া আনিয়েছে, আর এই এটা কি বলে গো, আমি ভুলে গেছি, এটা কি রে, এই বল না, নিমকি।
নিমকি।
এই যে সিঙ্গাড়া নিমকি আনিয়েছে। আর এই এই দিব্যার বাবার লিকার চা, আমারও লিকার চা, ছেলের এই যে দুধ চা। এই হচ্ছে সন্ধ্যেবেলার চা খাওয়া। ওই দেখো ওই দেখো দিব্যা কাঁচি নিয়ে এসে কাটছে, দেখো কি হলো, চাটা তো ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। দিব্যার বাবা ওই ঘরে কাজ করছে, চলো দাঁড়াও।
এরা কাজকর্ম কই গো তুমি? ওই ঘরে বসে বসে কাজ করছে। চলো বন্ধুরা চা খেয়ে নি। হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এটা খুব ক্রিম মাখছি।
আস্তে।
ভালো করে ভালো করে মাখ
দেখো বন্ধুরা, ও এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবে, তার আগে ওনাকে ক্রিম মাখছে। কই তোর ক্রিম কই?
এই যে আমার হাতে।
মাখ।
কই তোর ক্রিমের কৌটোটা কই? দেখো এখন ক্রিম মেখে তার নিজের মুখে নিজের চড় মেরে মেরে ক্রিম মাখছে। দেখো নিজের মুখে কেমন বলবে তোমরা।
কেমন কেমন
দেখো আবার আয়নায় দেখছে,
হ্যাঁ একটু নে, একটু নে, একটু নে,
দেখো ক্রিম মাখছে। ওই যে ওর বাবা ক্রিম দিচ্ছে।
ভালো করে মেখে, ভালো করে মেখে।
এই যে দিব্যার বাবা একটু বাজার করে নিয়ে আসলাম দোকান, এই দোকান থেকে কিছু মালপত্র নিয়ে আসলো। এই যে এখনও রাত্রে খাওয়া দাওয়া কিছু হয়নি, এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো।
লাস্ট থেকে একটা সিআইডি হবে মনে হয়।
মাটি মাটি মাটি।
চলো এই দেখো,
তো এই ভালো করে দিয়েছে রে।
চলো খাওয়া দাওয়া আবার পরে আসছি। শুভরাত্রি বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া সেরে নিলাম। দিব্যা তো অনেক আগেই খেয়ে নিয়েছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ওদিকে শুয়ে পড়েছে। আমাদেরও বিছানা রেডি, এবার গিয়ে শোবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।